বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে ঐতিহ্যবাহী মিরপুর ফুটবল মাঠে।
বয়োজ্যেষ্ঠ নেত্রী, যার হৃদয় পিঞ্জিরে ভালোবাসার গাঁথনি ছিল বাংলাদেশের মানচিত্র, সেই নেত্রী একটি অপরাধও করে নাই, থাকবার মতো একটা বাসস্থান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছিল না।
উক্ত জানাজায় শরিক হয়েছিলেন মিরপুর উপজেলার সর্বস্তরের হাজারো মানুষ। সবার মনে যেন শোকের ছায়া নেমে এসেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে।
সম্মানিত উপস্থিতি, জানাজা শুরু হচ্ছে, আপনারা সবাই জানাজার নিয়াত করুন।
আল্লাহু আকবার।
জানাজা শেষে মরহুমা বেগম খালেদা জিয়ার স্মৃতিচারণে কিছু কথা বলেন মিরপুর উপজেলা বিএনপির বেশ কিছু নেতাবর্গ।
আপনারা জানেন, দেশনেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপোষ নেত্রী, আমাদের গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া গতকাল ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সবাই শোকাহত। আমরা আজকে এই মিরপুর ফুটবল মাঠে আজকে আমরা গায়েবানা জানাজা আদায় করলাম। আমরা বেগম খালেদা জিয়া সম্পর্কে বলতে গেলে আমাদের আসলে বলে শেষ করা যায় না। তার বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, রাজনৈতিক ইতিহাসে তার যে দেশপ্রেম, সে যে বাংলাদেশের মানুষকে বুকে আঁকড়ে ধরে রেখেছিল, আমাদেরকে ধরে রেখেছিলেন। আমরা সবসময় তার কথা মনে রাখবো, কখনো আমরা ভোলার নয়, তার কথা ভুলতে পারবো না। যেহেতু সে গণতন্ত্রের মা, সে দেশের জন্য যুদ্ধ করেছেন, গণতন্ত্রের জন্য লড়াই করেছেন। এই ফ্যাসিস্ট সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বারবার দেশ থেকে বিতাড়িত করার চেষ্টা করেছিলেন। উনি বারবার বলেছিলেন, আমার বাংলাদেশই আমার দেশ, বাইরে কোথাও আমার দেশ না। আমি বাংলাদেশের জনগণ ছেড়ে আমি যাব না, বাংলাদেশের জনগণই আমার জনগণ। এই জনগণ নিয়ে আমি থাকতেছি, আমি মরলেই বাংলাদেশের মাটিতেই মরবো। এই কথাগুলো মনে উঠলে আমাদের এখনও চোখ দিয়ে পানি ঝরে। সে বাংলাদেশের মানুষকে কখনো ভুলে যায়নি। সে স্বেচ্ছায় কারাবরণ করেছে, সে কারাবরণ করেছে, কখনো হাসিনার কথাই কর্ণপাত করেনি। সে বাইরে যাওয়ার কোনো প্রতিশ্রুতি দেন নাই, সে বরং এই বাংলাদেশের মাটি কামড়িয়ে উনি থেকেছেন, আমাদেরকে নিয়ে রাজনীতি করেছেন। এই সরকারের বিরুদ্ধে এই গণতন্ত্রের জন্য, গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্য তিনি সংগ্রাম করে গেছেন। দীর্ঘদিন কারাবরণ করে তিনি বাইরে এসেছিলেন, তার সুযোগ হয়নি। এই ফ্যাসিস্ট সরকার বিদেশে যাওয়ার চিকিৎসার সুযোগ পর্যন্ত দেয়নি। আমরা বারবার আন্দোলনের মাধ্যমে সরকারকে বলেছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার প্রয়োজন, তাকে বিদেশে পাঠানো হোক, কিন্তু তারা কর্ণপাত করেনি। যার কারণেই এই জেলে অনেক দিন থাকার পরে বিভিন্নভাবে বিভিন্ন তার অসুবিধার কারণে, বিভিন্নভাবে তার চিকিৎসা ত্রুটির কারণে আজকে তার এত দ্রুতই এই মৃত্যু মুখে তিনি পতিত হলেন। আমরা আসলে খুবই মর্মাহত। আমরা আল্লাহর কাছে দোয়া করি, মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, মহান রব্বুলের কাছে, মহান রব্বুল আলামিনের কাছে আমাদের বিনীত প্রার্থনা, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেন বেহেশতের উচ্চ মাকাম দান করেন, এই দোয়াই রাখবো এবং এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ।